আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ দুই নং আসনে কোন দলের প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
যুবক যারা আছি আমরা সবাই ধানের শীষে ভোট দেব।
আমরা তো আল্লাহ রসুলের দল জামাত।
দিয়াম যারা ভালো এর দিয়াম।
আমার খুদ কেন কথা আওয়ামী লীগ থাকলে ভালো বেশি।
জামাতের সাথে কি ইসলামের সম্পর্ক আছে? আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন? জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে? বিএনপি যদি সরকার হয় সেক্ষেত্রে দেশ কতটা নিরাপদ থাকবে? জামাত ইসলামের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? জামাত ক্ষমতা আসলে কি চাঁদাবাজি বন্ধ করতে পারবে? বিএনপি যদি সরকার হয় সেক্ষেত্রে সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?
জামাত।
কেন জামাত পছন্দ?
জামাত আমরা ইসলামের মধ্যে জামাত আমরা দল মূল্য কামে লাগবো, থাকলেও কামে লাগবো।
আমি তো সবসময় দেখছি ধানের শীষ ভালো, আগে দেখছি, এখন আমি ধানের শীষই পছন্দ করি, ধানের শীষই ভালো মনে করি। আমরা বাচ্চা ছাড়া দেখতাম বলতো ধানে খাই ধানে ভোট দিই।
ওখানে আমরা জামাতটা চাই যে জামাতে কি করে।
জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
আশা করি তো থাকবে, এরপর তো দেখি চেষ্টা করে আবার একটা মানুষ যাক গেলে বোঝা যাবে সে কি করতে পারে।
যেটা ভালো এটা দিয়া, যেটা নমুনা ভালো দিয়ে এটা দিয়া জমা দেওয়া বিএনপি।
আমরা বুঝার পর থেকে, আমরা ইয়ং জেনারেশন বুঝার পর থেকে দেখে আসছি যে বাংলাদেশে আওয়ামী লীগ, হ্যাঁ আওয়ামী লীগের যে একটা শাসন বা আওয়ামী লীগের শাসন আমল আমরা দেখে আসতেছি। তো ওই শাসন আমলে আমরা দেশের উন্নয়ন আমরা চোখে পড়েনি। হ্যাঁ, আমাদের দেশের রাস্তাঘাট, পাশাপাশি আমাদের শিক্ষা ক্ষেত্র, তারপর চিকিৎসা ক্ষেত্রে আমাদের হ্যাঁ, এক কথায় অনেক ধস নেমে এসেছে। এখন আমাদের ইয়ং জেনারেশন চাই যে আগামী একটা দেশ বান্ধব একটা সরকার আসুক, যেটা ইসলাম নিয়ে কাজ করবে, ইসলামের পক্ষে কথা বলবে, দেশের ইয়ং জেনারেশনকে কাজে লাগাবে, পাশাপাশি আমাদের প্রত্যেকটা সেক্টরে যাতে উন্নয়নের একটা ধারা বজায় থাকে, সেই জন্য আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের জন্য ভালো একটা সুফল বয়ে আনবে।
বেগম খালেদা যে তার মনে করেন যে আমরা মোটামুটি এটা আশা করি যে আমি একজন ভোটার হিসেবে ওইরকম একজন দলের দরকার আছে।
এমনি বিএনপি সাপোর্ট করি আর কি।
বিএনপি কি চান?
জি।
বিএনপি কি দেশ চালাতে পারবে?
জি, ইনশাল্লাহ চালাতে পারবে।
আমার খুদ কেন কথা আওয়ামী লীগ থাকলে ভালো বেশি।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ, তাহলে এখন কি করবেন?
হ্যাঁ,
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ তো নিষিদ্ধ আইতো না, আইতো তো পারে, নিষিদ্ধ তো সারা বছর থাকতো না।
যে অপমান অত্যাচার হয়েছে ষোলো বছর, এরা কেউ কোথাও হয় নাই, মানে ঘরে বসে থাকে, মানে খরগোশ হয়ে গেছে, চুলটুল পাকিয়ে খরগোশ হয়ে গেছে, ঘর থেকে বেরোতে পারে না। অনেক লোক আছে, যদি গ্রামে গেছে পুলিশের ওসির আগে দুই লাখ এক লাখ টাকা দিয়ে গ্রামে ঢুকছে, হাজার ঢুকতে পারে নাই, হাজার কোনো লোক পারে না, এই জন্য অপমান হয়েছে বিএনপি।
সারা বছরে আমার বর্ষে আমি কিচ্ছু না ভোট দিচ্ছি না, আমি পাল্লার মাঝে আর এই ঘোড়ার মাথার মাঝে আর আমি কিচ্ছু না ভোট দিচ্ছি না।
খালি পাল্লায় ভোট দিচ্ছেন?
হ্যাঁ, আমি এই আমার বসে পাল্লার মাঝে ভোট দিচ্ছি, পাল্লার মাঝে ভোট দিচ্ছি। আমার বসে পাল্লা ওই আসছে, পাল্লার মাঝে দিচ্ছি।
পাল্লা কি দাঁড়ি পাল্লা?
দাড়ি পাল্লা পাল্লা মাথা তো দাঁড়াইছে না ইসলামী।
হ্যাঁ হ্যাঁ।
আমি এমন তো বুঝি ইসলাম যে পাল্লা মাথা দাঁড়াইছে, ইসলাম তার আমি বুঝছি না কিছু না।
বিএনপি আমরা
কেন বিএনপি চান?
আমরা আগে তো করি বাবা, এর লেগে ভাই বিরাদার করে মা বাবা দেয় হেনে দেয়।
আমরা তো ধানের শীষ আমরা চাই আর কি, আর আমরা ধানের শীষ করি, ভালোবাসি।
আচ্ছা, আপনি বিএনপি কেন সমর্থন করেন এটা বলতে পারবেন?
এটা তো আমরা আগে দেখছি যে বিএনপি তো দেশ খুব ভালোই চালাইছে, সব কিছু করছে, বা ধান আমরা কিন্তু ধানের খুব ভালোবাসি। বাস।
জামাত বিশ্বাস, জামাতের লোক আমরা ইয়ে করছি। আগে তো করছিলাম আওয়ামী লীগ, এরা হয়েছে জামাত।
আগে আওয়ামী লীগ ছিলেন, তাহলে এখন জামাতকে দিবেন?
হ্যাঁ, আমরা জামাতে যেমন
জামাত।
কেন চান?
আমরা শান্তির লেগে চাই, ইসলাম যাতে উদয় হোক, শান্তি হোক, দেশটা শান্তি হোক। আমরা শান্তি চাই, যুবকরা ভালো হোক, দেশটা শান্তি হোক।
আমাদের জামাতে বালা, নতুন দল আসে এটা আমরা চাই, আর কখনো কিছু নাই।
আচ্ছা, জামাত কি দেশ চালাতে পারবে?
চালাবে, পারবে পারবে। নতুন দল আসলে তো আমরা পরীক্ষা তো আছে একটা মূল্য।
বিএনপি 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 তো বাংলাদেশে শান্তি দিছে, বাংলাদেশের মানুষ অসফলায় কথা কইতারে, বাংলাদেশের মানুষ মহান মানে শান্তি আছে, সব কিছু মিলায়া।
বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বিএনপি যদি দল ক্ষমতা যা, প্রধানমন্ত্রী তাহা দেশে, এ দেশের মানুষ অনেক সাইড দেয়া উপকারিত।
যুবক যারা আছি আমরা সবাই ধানের শীষে ভোট দেবো, ধানের শীষকে ভালোবাসি।
কেন কেন ভোট দিতে চান?
ধানের শীষে ভোট দিতাম চাই, ধানের শীষকে ধানের শীষকে আমি ভালোবাসি, ধানের শীষে ভালোবাসি বিধে আমি ধানের শীষে ভোট দেবো।
আমি আগে দিতাম বিএনপি, মানে এই বছর আল্লাহ মাসা এই জামাত জামাত করতেছি এই কথা।
জামাত জামাত
কেন চান?
শান্তির লাগিয়া।
জামাত আসলে কি শান্তি ফিরবে?
পরিবর্তন হইতে পারে, আর তো আর গেছে না কোনোদিন।
প্রার্থী হইলে তো ভোট দিয়াম।
কি যোগ্যতা থাকলে ভোট দিবেন?
হ্যাঁ, যোগ্যতা তো আপনার দিয়াম, যারা ভালো আর একটু দিয়াম।
দল পছন্দ আছে বিএনপি, জামাত, এমন কোন দল?
এটা কোনো পছন্দ নাই, যেটা ভালো লাগে এটা দিয়াম।
জামাত।
কেন জামাতকে চান?
কেন জামাত কাছে? আমরা ইসলামে বললে লাগে জামাতকে চাই।
জামাত কি দেশ চালাতে পারবে?
এটা আমরা একবার দেখা দেখি বাবা, দূর ফাটি গেছে একবার, এটা আমরা দেয়া দেখি যে যাইতে পারে না পারে।
ভাই আমরা জামাত ইসলাম করি ভাই।
কেন জামাতকে চান?
আল্লাহ রহমত করে দেশের ইসলামী আইন, দেশের যে পরিস্থিতি পরিস্থিতি লেগে ইসলাম তো দেশে নাই আল্লাহ রহমত।
জামাত ছাড়া আমরা কিছু জন্মেতে বুঝি না, এখনো বুঝি না, পরে বুঝবো না ইনশাল্লাহ। আমরা জামাত বুঝি ভালো।
জামাত।
কেন চান?
জামাত ভালো এই জন্য। জি,
আমরা তো আল্লাহ রসুলের দল জামাত হই।
কেন জামাতকে ভোট দিবেন?
আমরা ভালো লাগে।
জামাত।
তো চাই যে সব দেখছি, এখন জামাত যদি আমাদের মধ্যে আসে দেখি তারা চালায় দেয়।
জামাত কি দেশ চালাতে পারবে?
দেখি যদি মনে করেন, আজ দেখলাম তো এসব দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, এও দেখলাম, এখন জামাতই লইছে বাকি, এখন জামাত আসুক সামনে দেখি।
বিএনপি বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি লোক ভালো, আকিদা ভালো।
বিএনপি যদি সরকার হয় সেক্ষেত্রে সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?
এগুলা থাকবেই না।
জামাত চাই।
কেন চান?
ভালোর জন্য।
জামাত কি দেশ চালাতে পারবে?
হ্যাঁ, দেশ চালাতে পারবে, সুন্দর হবে, ভালো হবে।
ভালো হইতে ভালো, যা ভালো থাকবো আর হইতে ভোট দিতে হইব।
কোনো দল পছন্দ আছে কিনা?
এটা ভাই এখন বাংলায় বলার মতন ক্ষমতা নাই।
বিএনপি আমরা এই দেখতে চাই।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো, সুষ্ঠু সুষ্ঠু দল।
আমি নির্বাচনে কিশোরগঞ্জ দুই বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত মাওলানা শফিউল ইসলাম মোড়লকে এমপি হিসেবে দেখতে চাই।
জামাত ইসলামের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
জামাত ইসলামে তারা তারা যে দল করে দল অনুযায়ী তারা আল্লাহর হুকুমত মেনে চলে।
জামাত চাই।
কেন চান?
জামাত মানুষের উপকার করবে, মানে ইসলামী একটা দল যা সবসময় ইসলামকে সাপোর্ট করবে। আর জামাত গেলে মানে আমাদের সবকিছু দিক দিয়ে উন্নত হবে আশা করি।
আপনি কি নতুন ভোটার?
জি, আমি নতুন ভোটার।
তাহলে কিভাবে বুঝলেন যে জামাত আসলে ভালো হবে?
যেহেতু তাদের আমি মাঠ কার্যক্রম দেখতেছি, এই জন্য আমি বুঝলাম যে জামাতকে ভোট দিলে ভালো হবে।
জামাত আসলে ভালো হয়।
কেন জামাত চান?
জামাত আসলে দুর্নীতি হইব না, তারপরে সবাই ভালো থাকবো, চাঁদাবাজি হইব না, এই রাস্তাঘাট ঠিক মতো মেরামত হইব, কোনো কোনো দুর্নীতি হইতো না আর কি। সংসদে গেলে করোনা আইন বাস্তবায়ন হইলে ইনশাল্লাহ সবাই সুখে থাকতে পারবো।
তো বর্তমানে বোঝা যাইতেছে জামাতের জনমতটা বেশি, জামাতে আশা করি সরকার গঠন করতে পারে।
আপনি কেন জামাতকে ভোট দিতে চান এটা বলতে পারবেন?
আগে তো দুই দল গেছে, ওই আওয়ামী লীগ গেল, বিএনপি গেল, সবাই তো দেখছি, আর এরা তো একটু দেখার দরকার আছে না।
আমরা ছোটকাল থেকে বিএনপি করি, বিএনপি দিয়ে ভোট দেবো।
বিএনপি আসলে কি দেশ চালাতে পারবে?
দেশ চালাতে পারবে না, এরা চালাইছিল না বিএনপি।
বহুত দেখছি, স্বাধীনের পরে থেকে বহুত দল দেখছি, জামাত দেখি না, এটা দেখার বাকি লইছে, এটা দেখতে চাই।
জামাত দেশ চালাতে পারবে?
হ্যাঁ।
বিএনপি নির্বাচনে আমরা ভোট দিতে রাজি আছি।
বিএনপি কে চান?
বিএনপি কে চাই আমরা।
কেন চান?
বিএনপি ভালো আমাদের জন্য।
আচ্ছা, বিএনপি যদি সরকার হয় সেক্ষেত্রে দেশ কতটা নিরাপদ থাকবে?
অনেক নিরাপদ থাকবে।
জামাত ইসলাম।
কেন চান?
হ্যাঁ, দেশের একটু ভালোর জন্য।
কেন চান? জামাত কি দেশ চালাতে পারবে?
দেখা যাক, চালাতে পারতো না।
আমি মনে করি যে বর্তমানে আমরা বিএনপি, আওয়ামী লীগ সবকিছুই দেখেছি, মানে বর্তমানে অনেকে অনেক কিছু করেছে, কিন্তু দেখা গেছে আমাদের মাধ্যমে যে সবাইকে সুযোগ দেওয়া হয়েছে, আওয়ামী লীগ হোক বিএনপি সবাইকে একটা সুযোগ দেওয়া হয়েছে। আমি মনে করি বর্তমানে জামাতকে একটা সুযোগ দেওয়া হোক, যে তারা কি করে দেশকে কিভাবে আগে নিতে পারে, এ প্রত্যাশা আমরা করি আর কি।
ইসলাম।
কেন জামাতকে চান?
জামাত অত্যন্ত সুন্দর সুসংগঠিত একটা দল, দুর্নীতিমুক্ত দল।
জামাত ক্ষমতা আসলে কি চাঁদাবাজি বন্ধ করতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট চাঁদাবাজি বন্ধ হবে ইনশাল্লাহ। আওয়ামী লীগ।
কেন চান?
ভালো আওয়ামী লীগ।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
তাহলে ভোটই দিব না।
জামাত আছে।
কেন জামাত চান?
আমরা ইসলামী শাসন চাই, দেশ ভালো হয়ে চলুক সেটা আমরা চাই। এই আমরা প্রত্যাশা আর কি।
জামাত আসলে কি ইসলামী শাসন চালু করবে?
ইনশাল্লাহ আশা করি তো।
প্রার্থী তো বর্তমানে জামাতেই ভালো হবে আর কি।
আচ্ছা, জামাতকে কেন চান?
জামাত এখন তো সব দিক দিয়েই দেখতেছি যে উশৃঙ্খল, জামাতের এরাই আছে একটু শান্তি শৃঙ্খলা ভাবে ইসলামিক ভাবে নিয়ন্ত্রণ করার জন্য, এই কারণে জামাতের সাপোর্ট করতেছি।
জামাতই ভালো আমরা।
জামাত?
হ্যাঁ, জামাত।
কেন চান জামাতকে?
জামাত চাই ভালো মনে করি।
আমি তো বিএনপি চাই।
কেন বিএনপি কে চান? কেন চান?
বিএনপি তো বহুদিন চেষ্টা করছে, পাইছে না।
নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, সবকিছু তো দেখা হয়েছে নাকি? এখন আমরা একটু যেহেতু মুসলিম, আমরা একটু নতুন দল দেখতে চাই, নির্বাচনে জয়লাভ করুক, জামাতই দেখতে চাই অবশ্যই।
যে দল আমরা তো এই দলের কথা তো করতে হইব।
কোন দলকে চান আপনি?
দল তো আমরা তো বিএনপি হই।
কেন চান?
কেন দেশ ভালো হয়?
আমরা যারা ভালো ভাই দেশ গ্রাম সুন্দর করে চলবো যারা, তারারই ভোট দিব।
কোনো পছন্দ নাই?
পছন্দ আছে, মানে পছন্দ তো আছে। অন্তত মনোরুন এটা মনেতে যায় আগে আমার যারে খুশি হো তারে দেন।
জামাত চাই, জামাত চাই, জামাত চাই, উদা জামাত উদা।
আপনারা হিন্দু, তারপরে জামাত চাবেন?
হ্যাঁ, কম কালা গলা কথা আলা প্রশ্ন আলা আলা।
বিএনপি
কেন চান?
ভালো তো করবো, এটা আগে চালাইছি দেশ, দেশ আগে চালাইছি।
এখানে কি বিএনপি পাশ করবে?
জামাত, জামাত।
কেন চান?
তাই তো ভালো লাগবে, ভালো লাগবে।
জামাত দেশ চালাতে পারবে?
হ্যাঁ, চলবো, চলবো, হ্যাঁ পারবো।
পারবো,
যেটা হয় এটাই ভালো।
কোনো পছন্দ নাই?
না, কোনো পছন্দ নাই।
কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
নিরপেক্ষ প্রার্থী প্রার্থী হলে ভোট দিতে চাই আর কি।
আমি বিএনপি এরই।
কেন?
হ্যাঁ, আমি আগের থেকেই আমি করি, এটা কোনো কি কথা না। আমি আগের থেকে করি, ওখানেও করি, তখনও করি, কোনো কি
জামাত গেলেও ভালো হয়। জামাত জামাত আওয়ামী লীগ বিএনপি তো দোনো দলই দেখলাম আমরা, আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি। এখন জামাত যাক, পাঁচ বছর চালা করা দেখি কি করে।
জামাত ইসলাম।
আচ্ছা, জামাতের সাথে কি ইসলামের সম্পর্ক আছে?
জামাতের সাথে জামাতের ইসলামের গূঢ় সম্পর্ক আছে বলে আমি জামাত করি।